দেশব্যাপী যে উত্তেজনা তৈরি হয়েছিল তা কি কেটেছে? উত্তর হলো না, কাটেনি। আসিফকে বিএনপির সঙ্গে বৈঠকে হাজির রেখে ইউনুস বুঝিয়ে দিয়েছেন যে বিএনপিকে তিনি গোনায় ধরেন। তার মানে বিএনপি ও ইউনুস সরকারের মধ্যে ডিসেম্বর নাকি জুন এই নিয়ে উত্তেজনার নিরসন হয়নি। ডক্টর ইউনুস জাপান থেকে ফেরার পর তাকে নিশ্চয়ই বিএনপি নেতা তারেক রহমানের ডিসেম্বরের নির্বাচন দেওয়ার দাবি বিষয়ে কিছু না কিছু বলতে হবে। জাপানে বসে জুনে নির্বাচন দেওয়ার দাবিকে তো বিএনপি মানবে বলে মনে হয় না। এই ৩ বছর নির্বাচনী ব্যবস্থা সংস্কার করবে এবং তারপর নির্বাচন হবে। পদত্যাগ নাটক কি শেষ হলো? এরকম প্রশ্ন তুলে অনেকেই জানতে চেয়েছেন যে এরপর কখন আবার শুরু হবে এই নাটক। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আসুন আলোচনা করি বিগত কয়েকদিন ধরে বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আলোচিত বক্তৃতার পর ইউনুস মহাজনের যে পদত্যাগ নাটক করলেন, তারপর কি পরিস্থিতি সামান্য বদলেছে? মানে দেশব্যাপী যে উত্তেজনা তৈরি হয়েছিল তা কি কেটেছে? উত্তর হলো না, কাটেনি। আমি দেখতে পাচ্ছি যে সেনাপ্রধান স্পষ্ট ভাষায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন, আর সে কারণে উত্তেজিত হয়ে ডক্টর ইউনুস পদত্যাগের নাটক করেছেন এবং রাজনৈতিক দলগুলোকে যমুনায় ডেকে পানি নয় ঘোল খাইয়ে দিয়েছেন। বিএনপি যে ৩ উপদেষ্টা অর্থাৎ আসিফ, মাহফুজ এবং রজার রহমান ওরফে খলিলুর রহমানের পদত্যাগ চেয়েছিল, তাদেরই একজন অর্থাৎ আসিফকে বিএনপির সঙ্গে বৈঠকে হাজির রেখে ইউনুস বুঝিয়ে দিয়েছেন যে বিএনপিকে তিনি গোনায় ধরেন না। ওদিকে বিএনপি সেটা বুঝতে পেরে হঠাৎই রাজধানীকে অচল করে দেওয়ার মতো একটি সমাবেশ ঘটিয়ে সেখান থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দিয়ে ঘোষণা দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এই যে শুনুন,
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
তারেক রহমান দুইবার বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং আবার বলছেন ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। ওমা, তারপরের দিনই জাপানে গিয়ে ইউনুস বললেন জুনে নির্বাচন হবে। তার মানে বিএনপি ও ইউনুস সরকারের মধ্যে ডিসেম্বর নাকি জুন এই নিয়ে উত্তেজনার নিরসন হয়নি। আপনাদের মনে থাকবে যে পদত্যাগ নাটকের আগে ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে বিএনপি নেতাকর্মীরা প্রায় যমুনার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সেখান থেকে তাদেরকে সরানোর জন্য আদালতের নির্দেশে মেয়র হিসাবে শপথ পড়ানো সহ পরিস্থিতি ঠান্ডা করতে বিএনপিকে ডাকা হয়েছিল যমুনায়। আর এর পাল্টা সমাবেশে ইউনূসের নিজস্ব দল এনসিপি বা নাপা বিএনপি পন্থী ৩ উপদেষ্টার পদত্যাগ দাবি করে এবং নির্বাচন কমিশনকে বাতিল ঘোষণার দাবি তোলে। পদত্যাগ নাটককে ঠেকা দিক দিয়ে এই দুই পক্ষকেই ঠেকানো হয়েছিল বলে ধরে নিতে পারি আমরা। কিন্তু ইশরাকের মেয়র পদে শপথ পড়ানো নিয়ে সৃষ্ট জটিলতার এখনো নিরসন হয়নি। ইশরাক শেষবারের মতো হুঁশিয়ারি দিয়েছেন। আরো মজার ব্যাপার হলো, এনসিপি বা নাপা আওয়ামী লীগ আমলে হওয়া সকল নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে বলে দাবি জানিয়েছেন। হয়তো মব সৃষ্টি করে এই দাবিও তারা আদায় করবে এবং তাতে তাদের সুবিধা হবে এখনো সত্যিকার অর্থে কার্যকর থাকা সংসদকে অস্বীকার করতে। কিন্তু তখন ইশরাকের কি হবে? সে কি মেয়র হতে পারবে? কারণ নির্বাচনই যদি বাতিল হয়ে যায়, সকল নির্বাচন আওয়ামী লীগের আমলে, তাহলে ইশরাকের নির্বাচনও বাতিল হবে, ফলে তার মেয়র হওয়া হবে না। কাটাপ্পা বাহুবলীকে কেউ নেহি মারা, নাকি বাহুবলী কাটাপ্পাকে কেউ নেহি মারা? এই বিস্ময় থেকে আপনার আমার কারোরই আসলে মুক্তি নেই। ওদিকে সেনাপ্রধান বলেছিলেন যে নো ব্লাডি করিডোর বিজনেস। তারপরই রজার রহমান ওরফে খলিলুর রহমান সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে করিডোর দেওয়ার কোনো কথাই নাকি কারোর সঙ্গে হয়নি। আর সে কথা বলেই তিনি উড়ে গেলেন কাতারে। শোনা যাচ্ছে সেখানে ঢাকায় নিযুক্ত মার্কিন চার্জ the অ্যাফেয়ারও আছেন। জীবনানন্দের ভাষায় কি কথা তার সাথে তাহার সাথে। কাতারকে আমরা বিগত কিছু বছর ধরে এমন একটি দেশ হিসেবে চিনেছি যেখানে মার্কিন ডিপ স্টেট, তালেবান, হামাসের মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে আলোচনার জন্য ডেকে আনে এবং এসব দেশগুলির ভাগ্য নির্ধারণ হয় কাতারে বসেই। বাংলাদেশকেও ডক্টর ইউনূসের সরকার সেই পর্যায়ে নিয়ে গেছে, সন্দেহ নেই, কারণ কাতারে বসে নির্ধারিত হচ্ছে দেশের ভাগ্য। রজার রহমান ওরফে খলিলুর রহমান এবং চার্জ the affairs এর আলোচনায় যে শেষ কথা নয় তার প্রমাণ সেখানে উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকেও। বিশ্লেষণ বলছে যে এখন এই তিনজন কিংবা আরো কিছু লোক মিলে সেখানে বৈঠক করবেন এবং এখান থেকেই করিডোর বিষয়ে পাক্কা সিদ্ধান্ত আসবে। জামায়াতের যুদ্ধাপরাধী নেতা আজহারুলকে বেকসুর খালাস দেওয়ার বিনিময়ে জামায়াতের আমিরকে দিয়ে রাখাইনে করিডোর দেওয়ার সম্মতি আদায় করা হবে বলে মনে করা যায়। আগেই বলেছি, হামাসের মতো, তালেবানের মতো জঙ্গি সংগঠনকে কাতারে ডেকেই আসলে বৈঠক হয়, জামায়াতকেও ডেকেছে। ডক্টর ইউনুস জাপান থেকে ফেরার পর তাকে নিশ্চয়ই বিএনপি নেতা তারেক রহমানের ডিসেম্বরের নির্বাচন দেওয়ার দাবি বিষয়ে কিছু না কিছু বলতে হবে। জাপানে বসে জুনে নির্বাচন দেওয়ার দাবিকে তো বিএনপি মানবে বলে মনে হয় না। আর সেজন্যই কি সরকার, জাতিসংঘ এবং নির্বাচন কমিশন একটি ত্রিপক্ষীয় চুক্তি সই করেছে। আপনি কি জানেন এই সই চুক্তির ব্যাপারে? দাঁড়ান বলছি কি আছে এই চুক্তিতে। অনেক কিছুই আছে, তবে আমি কি দেখছি সেটা আগে বলি। যতদূর জেনেছি, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে একসঙ্গে কাজ করবে সরকার, নির্বাচন কমিশন এবং জাতিসংঘ। এজন্য নেওয়া হয়েছে 3 বছর মেয়াদী প্রকল্প ব্যালট। 3 বছর মেয়াদী প্রকল্প ব্যালট, এই লাইনটি আবারও পড়লাম। গত বুধবার জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপি সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। আমরা এতদিন জানতাম যে সরকার আসলে ৫ বছর ক্ষমতায় থাকতে চায়, কিন্তু সরকারের আরেক নিয়োগকর্তা জাতিসংঘ বলছে না না না, ৫ বছর নয়, ৩ বছর থাকবে ডক্টর ইউনূসের সরকার। এই ৩ বছর নির্বাচনী ব্যবস্থা সংস্কার করবে এবং তারপর নির্বাচন হবে। শুরুতেই প্রশ্ন রেখেছিলাম না, এর পরবর্তী পদত্যাগ নাটক কবে আসবে? এই সংবাদটির মধ্যে কি আপনি সেই নাটকের পরবর্তী দৃশ্য দেখতে পাচ্ছেন? আমি পাই। আমি দেখছি সরকার এখন বলবে জাতিসংঘের তত্ত্বাবধানে এই সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন দেব কিভাবে? আহা তারেক রহমান, এবার তাকেও জাতিসংঘের এই রাজনীতির কাছে নতজানু হতেই হবে। কি হবে না? পশ্চিম যে তারেক রহমানকে চায় না, সেটা তো কিছুদিন আগেই এক ভিডিওতে বলেছিলাম। বিএনপি এজন্য কম গালাগাল করেনি আমাকে। এবার বলুন, আমি যা দেখি তা ঠিক কিনা? ৫ বছর নয়, ৩ বছর। অপেক্ষা করুন আর ভালো থাকুন।